কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, বাংলাদেশ ছেড়ে কি রাসেল ভাইপার আমার বাড়িতে ইন্ডিয়াতে চলে আসলো? সত্যি দেখো, ডেলি ডেলি একটা না একটা সাপের সামনাসামনি আমাকে হতেই হচ্ছে। আজকে আমি দুইটো সাপ দেখেছিলাম, তো একটা সাপকে মিস করেছি, ভিডিও তুলতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার নতুন সকালে নতুন একটা ডেলি vlog নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে দেখো আমি ঘ্যাটকল তুলেছি, তোমরা এটাকে কি বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তোলা হয়ে গেছে, পরে ভিডিওটা শ্যুট করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ঘ্যাটকল তুললাম এখন এখান থেকে, আমাদের রান্নাঘরের পিছন থেকে। তো অনেক কটাই হয়েছিল, তো ভাবছিলাম কয়েকদিন ধরে ভাবছিলাম যে তুলবো তুলবো, তো তোলা হয়নি। আজ তুলি কাল তুলি করে তোলাই হয় না জানো তো। তো আজকে ভাবলাম তুলেই ছাড়বো। তো এই যে বেশ কটা হয়েছে, হয়ে যাবে। আরও এদিকে আছে, মানে এদিকটাতে ভিতরে কিছু আছে। এই যে মাঠ, আমাদের বাড়ির পিছনে যেটা মাঠটা আছে, এটাতে না আগে বেশ তুলতাম, বেশ ছিল, এখনও আছে, খুঁজলে পাওয়া যাবে। বাট আমি যাবো না এর মধ্যে, কারণ দেখো কতটা জঙ্গল হয়ে গেছে, আর এদিকে এত সাপ টাপ থাকে, আমি তো বাবা। তো দেখো এই যে এখানে কটা আছে, এই যে একটা, এই যে একটা, এটা পরিষ্কার জায়গা কিন্তু এখানে কোনো পরিষ্কার জায়গা নয়। এই যে ঘরটা ভেঙে গেছে বলে তার জন্য এরকম। এখানে দুটো ডাল আছে, দুটো কেটে নেবো, একটাও রাখবো না। ঘ্যাটকলকে তো ভালোবাসো কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু, আমরা কিন্তু খাই, মানে আমার তো বেশ ভালোই লাগে ঘ্যাটকল বাটা। কে কি খাও কমেন্ট করো। চলো এখন এগুলো পরিষ্কার করব।
এই শাকগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, ভালোভাবে রান্না করলে খুবই সুন্দর লাগে, টেস্টি লাগে। আর তোমরা যদি না খেয়ে থাকো একবার ট্রাই করতে পারো। এটাতে একটা উপকার আছে, সেটা হলো গায়ের ব্যথাটা নরম পড়ে যায়। একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। আর বন্ধুরা, আমি এখানে সবজি কাটছিলাম, আর কাটতে কাটতে দেখি এরকম একটা ঘটনা। সত্যি আমার মনে হয় যেন বাংলাদেশের লোক যেমন কিছুদিন আগে রাসেল ভাইপারের ভয়তে আতঙ্কিত হয়েছিল, আজকাল এখন আমার বাড়িতে এমন সাপের উপদ্রব হয়েছে, এমন মানে ভয় হচ্ছে আমাদের মনে যে বাড়িতে থাকতেই ভয় লাগছে। মানে কোনো না কোনো সময়, কোনো না কোনো দিন, মানে একটা না একটা ছোট থেকে বড় হোক সাপ আমরা দেখতেই পাচ্ছি। তো দেখো এত বড় একটা সাপ, যেটা কিছুদিন আগেও আমি তোমাদেরকে একটা দেখিয়েছিলাম, আরও একটা আগে সাপ আমি দেখেছি, সেটা পুরো রাসেল ভাইপারের মতন, চক্র চক্র দাগ আছে, রংটা ছিল একটু হলুদের মধ্যে। তো সেটা আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সেটা রাস্তা মানে আমি যেখানে ছিলাম সেই দিকটাতে উঠতে যাচ্ছিলো, আর আমি ভয়তে পালিয়ে গেছিলাম, তো তার জন্য। আর এটা একটু দূরে ছিল, তাই এটাকে আমি শ্যুট করেছি। দেখো আমার শাশুড়ি এসে তাড়িয়ে দিচ্ছে, তো চলে যাচ্ছে এখন বাঁশবাগানের দিকে। বলো কি ভয়তে ভয়তে।
শাক কুটে ধুয়ে নিয়েছি, এখানে বরবটি মানে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ভাজি করব। এখানে আলু কেটেছি, একটা পটল কেটেছি।
মাংস রান্না হবে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন একটু গোসল করে আমি koransorif পড়তে এসেছি। অনেক দিন হচ্ছে পড়া হয় না, তো সেই জন্য ভাবলাম একটু আজকে koransorifটা পড়ি। তো এই যে koransorifটা পড়ে নিচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর সত্যি বন্ধুরা, সত্যি কথা বলতে বাংলাদেশের লোক কিছুদিন আগে সত্যি ভয়তে ভয়তে ছিল যে রাসেল ভাইপার কি জানি কোথা দিয়ে চলে আসে। তো আমার বাড়িতেও আজকাল এমনটা হয়েছে যে আমি তো ভয়তে থাকতেই পারি না, সময়তে ঘরে যেতেও ভয় লাগে, আর ঘরে গেলেই মনে হয় কি জানি কোন দিকে সাপ চলে আসে নাকি, ভীষণ ভয় লাগে সত্যি কথা বলতে। মাঠের পাশে বাড়ি তো প্রচুর ভয় ভয় থাকতে হয়। আগের একটা দিন কী হয়েছে, ছোট্ট একটা সাপ, আমি সেটা শেয়ার করিনি, তো রান্নাঘরের ওপর থেকে একদম চালের ওপর থেকে ধপাস করে পড়েছে। মানে সত্যি যদি ওখানে বসে থাকতাম আমার অবস্থা পুরো খারাপ হয়ে যেত। মানে সত্যি আমার ভীষণ ভয় লাগে এগুলো ভেবে যে এত সাপ হয়েছে আমার বাড়িতে, কি বলবো, আজকে এখান দিয়ে আসে কালকে ওখান দিয়ে আসে, এইরকম ঘটনা ঘটে চলেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর কে কোথা থেকে ভিডিও দেখছো জানাতে ভুলবে না। তো আমি এখন ভাবলাম যে একটু নামাজটাও পড়ে নেবো। তো নামাজ পড়ার জন্য আমি এখানে রেডি হচ্ছিলাম, তো এখনও নামাজ পড়াটা শুরু করিনি। তো নামাজ পড়াটা শুরু করব, তার আগে ভিডিওটা আমি শেষ করতে চাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সঙ্গে থাকো, সাথে থাকো।